কেউ ডিম খেতে হয়েছে আপনার বেশি দামে কেউ মাছের চেহারা দেখে নাই তালাপিয়া মাছ খেতে হয়েছে কেউ চাকরি হারিয়েছে কেউ পত্রিকা খুলে দিয়েছে লক্ষ কোটি টাকা পাচার কেউ হয়তো গুম হয়েছে কারো আত্মীয় স্বজন গুম হয়েছে কেউ হয়তো ভোট দিতে পারে নাই কেউ হাজারো প্রবলেম এই কারণে এই এবং বিভিন্নভাবেই যখনই মিশুক মনির থেকে আরম্ভ করে যত আন্দোলনই হয়েছে এবং যত নিরাপদ সড়ক বলেন যা যা হয়েছে সরকার খুব সুন্দর করে আন্দোলনগুলিকে আলাদা করেছে। এই একটা আন্দোলন যেখানে আমরা সবাই এক হয়ে যেতে পেরেছি কোনো না কোনো কারণে আমরা একটা একটা থ্রেট একটা সুতোর মধ্যে যেহেতু ছাত্র এটাও কোটা থেকে আরম্ভ করেছিল তার একটা একটা পার্টিকুলার একটা কারণে আপনারা সবাই জানেন এটা এবং তারপরে কিন্তু যখন রক্তের বন্যা মানুষ মারা আরম্ভ হলো এবং আস্তে আস্তে আমরা সবাই এটার মধ্যে ঢুকে গেলাম এবং যখন সরকারটা যে আন্দোলনটা ওনাদের বা আহ যে আরেকশো আরেকশোচার আসবে কিনা বা এই ধরনের কথাবার্তা আরম্ভ হচ্ছিল সবার একটা গ্যাপ কিন্তু নাড়িয়ে গিয়েছিল সাধারণ মানুষের মাঝখানে আমার বোন একটু আগে বললো আমার এক বোন এখানে বলে গেল যে কেন যারা আন্দোলন করছিল তাদের গ্রাম অঞ্চলে অনেকে তাদেরকে ধমক দিচ্ছে বা তাদেরকে সিকিউরিটি হয়ে এইটাই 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 রিজেন সিকিউরিটিটা হওয়ার বিকজ ইউ হ্যাভ টু আন্ডারস্ট্যান্ড দ্যাট উই আর অর্গানাইজড পলিটিক্যাল পার্টিজ আমাদের মাইন্ডসেট গ্রামের মাইন্ডসেট এক না আপনি ভোলাতে যে আমার বাড়ির সামনে আমাকে গালি দিতে পারবেন না এটা রাইট অর রং অন্য কথা না ইটস দ্য কালচার কালচার অ্যান্ড ডেমোক্রেসি যখন বাহে কালচার প্রিভেন্স আই এম নট কেটিং এটা রাইট অর এটা রং আপনি বাংলাদেশের কালচারে খালেদা জিয়া বা শেখ হাসিনা বা আমার বাড়ির সামনে যে আমাকে গালি দিতে পারবেন না আমার দারোয়ান আপনাকে মারবে বা ধমক দেবে বা লাঠি দিয়ে বাড়ি দেবে এটাই কালচার আমরা এখানে যেটা করি আর যেটা হয় বা আমাদের যেখানে আমরা না সেটা হবে ওই বলার কারণে একটা বিরাট বৈষম্য একটা বিরাট গ্যাপ কিন্তু দাঁড়িয়ে গেছে আমরা পলিটিক্যাল পার্টিরা কিন্তু ধৈর্যের সাথে আছি আমরা বলেছি নো প্রবলেম কোনো অসুবিধা নাই আপনারা কাজ করেন সংস্কার করেন আপনারা আমরা আপনাদের পাশে থাকতেছি আমরা কিন্তু বলি নাই বিএনপিও খুব মেচরিটি করছে আমরাও করেছি আমরাও বলি আমরা যারা ছোট বিএনপির সাথে আমরাও স্মল স্টেক হোল্ডার আমারও তিনটা ছেলে মারা গিয়েছে এই আন্দোলনের সময় হ্যাঁ বিএনপির চারশো সাড়ে চারশো জামাতের মারা গেছে আমি সেটা বলছি সেখানে একটা উইল নট গোয়ং টু দা ডিটেলস অব ফরমেশন অব দ্য ক্যাবিনেট ইউনো ছাত্ররা এসেছে বা তারা এসেছে বাট আমি এটা ইউসব সবকে বলছি আমার সাথে যখন দেখা হয়েছে এনাদের মাংসের সাথে কানেকটিভিটি নাই একদমই নাই দে মে বি ভেরি কেপেবল ওনাদের নিজস্ব জায়গাতে দে মে বি ভেরি কেপেবল দে হবে রেকুজিট এক্সপার্টিস তারা হয়তো নিশ্চয়ই ভালো কেউ হবে বাট মানুষ ওনাদেরকে চিনে না বাংলাদেশের মানুষ চিনতে চায় ফেল করলে গালি দিতে চায় ভালো করলে প্রশংসা করতে চায় এখানে কেউ চিনে না রিসমান থাকলে ভালো তো পলিথিন সরাইতে সরকার আসে নাই টেবিলের উপরে জব থাকবে না প্লাস্টিকের মগ থাকবে এটা কোনো বিবেচ্য বিষয় না এইটার জন্য এটা কোনো পরিবর্তন না কোন পুলিশের জার্সি চেঞ্জ হবে না পুলিশের লোগো চেঞ্জ হবে স্টেডিয়ামের নাম পরিবর্তন হবে এগুলি মুখ্য ব্যাপার না মুখ্য ব্যাপার যেটা সেই এখন পর্যন্ত আমরা পাইনি আমরা জানি না আরম্ভ করছেন তার উপরে ডিপেন্ড করবে কবে যাবে তবে আমি মনে করি এমন মানুষ সরকারে থাকা উচিত যাদের সাথে মানুষের কানেকটিভিটি আছে আইদার তো দাঁত করবি পলিটিশিয়ান সমাজে অর সামাজিক জায়গা থেকেও যদি আসে যাদের সমাজে অবস্থান আছে মানুষ যাদেরকে চিনে বিকজ সিও টাইপ ভালো সিও টাইপ যারা থাকেন আমি কাউকে ছোট করছি না তবে ব্যুরোক্র্যাটিক বা সিও যারা থাকেন উনাদের সাথে সাধারণ মানুষ উনাদের যে সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়া সেটাতে একটা হার্সনেস থাকে সেই হার্সনেসকে মিটিগেট কমিয়ে আনার জন্যই পলিটিশিয়ানের দরকার হয়

আমাদের কাছে বন্দুক লাঠি সবই আছে আমরা পাচ্ছি তো আমার মনে হয় এখনো আমরা চাই সরকারটা ভালো করুক আমি ওরকম বলবো না যে সরকার যত সময় লাগে তত সময় থাকুক না সেটা কোনো কথা হতে পারে না এবং সরকারের আমাদেরকে বিশ্বাস করতে হবে কারণ আপনি এমন কোন আইন বানাতে পারবেন না যে আইন আমরা পরিবর্তন করতে পারবো না আমাদেরকে কিন্তু আপনাকে বিশ্বাস পনি পলিটিশিয়ান আমি আমার কথা বলছি না আমাদেরকে কিন্তু আপনার বিশ্বাস করতেই হবে আমরা যারা রাজনীতি করিবাই দেশে যদি যদি পার্লামেন্টে যাই বিএনপি সবাইকে গুড নিয়ে কিন্তু কাজ করতে হবে যদি আপনি সাস্টেইনেবল জিনিস চান আর আপনারা যদি মনে করেন যে একশো হাজারের পর আরেকশো আসলেই যদি এই বিলিভ করেন তাহলে আপনারা দল গঠন করেন আপনারা আসেন আপনারা রাজনীতি করেন আপনারা দেখেন রাজনীতি কেমন তাহলে বোঝা যাবে আপনারাও যেমন এক ভোট আছে বাংলাদেশের ভোট আছে। আপনারা দল করেন আপনারা আপনারা ভালোভাবে করেন সংগঠন করেন তারপর আপনারা মানে হঠাৎ করে একটা ঘটনা ঘটানো বা এটা সেটা কি বাট এই ধরনের কথাবার্তা যখন আসে আমাদের পলিটিশিয়ানদের জন্য এই জিনিসটা একটু কষ্টকর হয়ে যায় আমাদের কষ্ট লাগে আমাদের আমাদেরও অনেক স্যাক্রিফাইস আছে হ্যাঁ আপনারা কাজ করেছেন আপনারা ভালো করছেন আপনারা সংবিধান পরিবর্তন করবেন আপনারা সবই করবেন বাট আমরা সবাই যে আমার এক বোন বলো যে বাংলাদেশের সবাই চায় এটার সাথে জড়িত থাকতে এটার সাথে আলাপ করতে অ্যাকাউন্টেবিলিটি থাকতে আমি মনে করি আমাদের সবারই উচিত যে যেই যে দুঃস্বপ্ন থেকে আমরা বের হয়ে আসছি যেই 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 রেজিম যেটা যেটা আমরা তো কোনোভাবেও চাই না যে এটা রেপিটেশন হোক আর আমরা কোনোভাবেও চাই না যে এই সরকার ফেল করুক So, Amr, we are here to help this government, provided that the government feels that help is required.